আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? দেখুন, আজকে আমি একটা রেসিপি করছি। চিকেনগুলো আমি একটু এ করে নিয়েছি, নোড়া দিয়ে মেরে মেরে থিতিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন চিকেনটাকে এখন হলুদ লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে আমি একটু ওতে কেওড়া পানি দিলাম, লেবু দিলাম, দিয়ে এটার মধ্যে বেশ করে লেবুর রসটা রগড়ে দিয়ে দিলাম। একটা লেবু দিয়েছি, দিয়ে আমি এটাকে বেশ করে এখন মেখে নেব। এর মধ্যে আমি 1 কাপ পানি ঢেলে দিলাম, দিয়ে বেশ করে মেখে এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে। নর্মাল ফ্রিজে রাখবো আমি এটাকে। এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। আর একটু লঙ্কা দিয়ে দিলাম, জানি যে ঝালটা হয়তো কম হবে, তো যার জন্য একটু লঙ্কা আরও দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিলাম। তো আমি আধা ঘন্টা পরে ফিরে এসেছি বন্ধুরা। দেখুন, আমি এখন এটাকে ব্যাটার করে নেব একটা। দিলাম এর মধ্যে ময়দা, হাফ কাপের আন্দাজ মতন হাফ কাপ ময়দা দিলাম। হাফ কাপ ময়দার মধ্যে লবণ দিলাম স্বাদ মতন, গোলমরিচের গুঁড়ো দিলাম স্বাদ মতন। দিয়ে এটাকে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। লাল লঙ্কার গুঁড়ো দিলাম, চাট মশলা দিলাম এর মধ্যে, রসুন আদার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ করে হাতে আগে মেখে নেব। শুকনোগুলো মেখে নিয়ে তার মধ্যে আমি 1 কাপ পানি আন্দাজ মতন দিয়ে মেখে নেব। ব্যাটারটা বেশ গাঢ় গাঢ় করে ব্যাটারটা মেখে নেব। দেখুন, আমি 1 কাপ পানি পুরোটা লাগছে না আমার। তো এটাকে আমি ব্যাটার বানিয়ে নিচ্ছি গাঢ় করে। আমার কেএফসিটা দেখবেন একটু দেখতে কেমন হয় না হয় বন্ধুরা, আপনারা এইভাবে করে খাবেন। আমি এক হাতে এক হাতে ক্যামেরা ধরে করছি। তো এবার আমি চিকেনগুলো সব পানির থেকে তুলে এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাটারের মধ্যে দিয়ে তার মধ্যে ভালো করে এটা মাখিয়ে নিলাম। দেখুন আমার মাখানো হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দেব। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুরা। আমি একা একা ক্যামেরা ধরে করছি। তো ডিমটাকে দেখুন আমি এক হাতে ভাঙছি, এর মধ্যে যে খোসাগুলো পড়ছে এগুলো আমি অবশ্যই তুলে নেব। সবগুলো তুলে পরিষ্কার করে নিলাম, নিয়ে ফের সুন্দর করে মেখে নেব। তো দেখুন আমার খুব সুন্দর করে এটা মাখা হয়ে গেছে।
এবার আমি কড়াটার মধ্যে গরম করতে দিয়েছিলাম, কড়াটা দিয়ে এর মধ্যে তেল ঢেলে দিলাম। আমি এতে 500 সাদা তেল ঢেলে দিয়েছি, তেলটা একটু বেশি লাগে এর মধ্যে। আবার আমি নিয়েছি ময়দা, তার মধ্যে দিলাম লবণ, দিলাম গুঁড়ো লঙ্কা, একটু বেশি দিলাম, একটু ঝাল ঝাল লাগলে খেতে ভালো লাগবে। গোলমরিচ, চাট মশলা দিলাম, এটা গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে আমি শুকনো শুকনো মেখে নেব। আমার এটা শুকনো মাখা হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে চিকেনগুলো নিয়ে এক একটা করে তুলে আমি শুকনো ময়দার মধ্যে দেব। দেখুন আমি শুকনোর মধ্যে দিয়ে দিয়েছি সব ময়দাগুলোর মধ্যে। তো দেখুন এইভাবে আমি ভালো করে বেশ করে চেপে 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 ময়দাগুলো এর মধ্যে দেবো, দিয়ে বেশ করে করে নেব, যেন তেলে ছেড়ে দিলে যেন ফেটে না যায়। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে এটা আমি ময়দা চেপে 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 এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো এইভাবে করে নেব। আমার দুটো হয়ে গেছে এর মধ্যে করা। প্রচণ্ড মানে ময়দাটা লাগে এর মধ্যে, শুকনো ময়দাগুলো বেশ করে চেপে চেপে দিলে ওর মধ্যে বেশ ময়দাটা ধরে নেয়। তো দেখুন আমার হয়ে গেছে সবগুলো করা। তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একে একে ছেড়ে দিচ্ছি। তো আমি বাড়িতেই KFC বানিয়ে ফেললাম। দোকান থেকে তোমরা সবসময় কিনে খাই, তো আজকে আমি একটু বাড়িতে করে দেখলাম কেমন হয়। হয়তো পারফেক্ট দোকানের মতন হবে না, একটু তো এদিক ওদিকে হবেই, তবু তো বাড়িতে নিজেরা একটু করে খেয়ে একটা আনন্দ পাবো। তো আমার এগুলো দেখুন আমি এখন একটা একটা করে উল্টে দিচ্ছি।
উল্টে দিয়েছি, একদিকে আমার ওই দিকটা একটু কাঁচা কাঁচা আছে, এদিকটা বেশ সুন্দর হয়ে গেছে, ফ্রাই হয়েছে। দেখুন, আপনারা দেখবেন, লাইক করবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। তো আমার এইগুলো আবার একবার উল্টাবো আমি, আবার একবার সবগুলো উল্টে দিলাম, হয়ে এসছে। এইগুলো আর করবো না, যেগুলো দেখালাম ওইগুলো তো রেখে দেবো। আজকে এতগুলো করলাম, অনেকগুলো হয়ে গেছে, তো যার জন্য ওইগুলো ফ্রিজের মধ্যে একটা বাস্কেটে ভরে রেখে দেব। এইগুলো করে আজকে খাওয়া হবে। ফের একবার দেখালাম আমি। তো দেখুন আমার এইগুলো এখন হয়ে এসছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তুলে নেব। দেখুন আমি তুলে নিচ্ছি এখন সবগুলো। তো বন্ধুরা, এইগুলো তোলার পরে এখন পরিবেশন করব আমরা। বিকালবেলা এগুলো এখন খাওয়া দাওয়া হবে আমাদের এইগুলো। তো দেখতে থাকুন আপনারা। আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এইভাবে করে খাবেন, সহজ রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।